তা মনের যদি কারো বাসনা থাকে যে হরিভক্ত হয়ে যায়, একমাত্র হরি ব্যতি রেখে আর কিছু জানেন না, তখন কিন্তু তার মনের বাসনা ভগবান পূর্ণভাবে পূর্ণ করে। এই যে হরিদাস চলে গেছে, হরিদাসের সে মৃত তনু মানে সেই শরীরটাকে তিনি কোলে নিয়ে ভগবান যিনি পঞ্চমুখী তার লীলা গুণাগুণ কীর্তন করছেন। কিনা হরিদাস যে শিরোমণি ছিলেন, হরিদাস তিন লক্ষবার নাম করতেন, আমার হরিদাস এই করেছেন। তিনি নিজের সেই হরিনাম করতে করতে তার যে বদন থেকে তিনি ফুৎকার করেছেন, তার থেকে তার বদন থেকে জানি তিনি সেই কাষ্ঠ জ্বালিয়েছিলেন, যেখানে কাষ্ঠ একমাত্র কোনো অগ্নিসংযোগ ছাড়া হয় না। হরিদাস একমাত্র সেই হরিনাম করতে করতে তিনি যখন ফু দিয়েছিলেন, সেই ফুৎকারে সেখানে অগ্নি জ্বলে উঠেছিল, যেখানে ব্রাহ্মণগণ পারেন নাই। তাই বলছেন ব্রাহ্মণের যে শ্রাদ্ধ পাত্রের যে অগ্রাধিকার অগ্রণী, সেটাও কিন্তু হরিদাসকে দিয়েছেন। একসময় বলেছিল হরিদাস যে প্রভু, আমি সাধারণ জীব, মানে নিকৃষ্ট, নিকৃষ্ট হতেও নিকৃষ্ট, তুমি আমাকে কৃপা করে তুমি বৈকুণ্ঠে চড়িয়েছ, তুমি আমাকে কি করেছো না বিপ্রের যে শ্রাদ্ধপাত্রের যে অগ্রাধিকার সেটাও তুমি আমাকে দিয়েছো। আর এই যে হরিদাসের যে লীলা, এগুলার যখন পঞ্চমুখে ভগবান বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন, বিশ্লেষণ করছেন গৌরহরি, এই করতে করতে দেখছেন প্রায় মধ্যাহ্ন সময় হয়ে গেছে। তখন ভক্তগণ বলছেন যে প্রভু, এখন তুমি হরিদাসকে নিয়ে এভাবে নৃত্য করলে হবে না, এর তো শেষ ক্রিয়া করতে হবে। তাই একটি বিমান আনানো হলো এবং তাকে নিয়ে এই সমুদ্রের ধারে চলে গেলেন এবং সমুদ্রের বাইরে নিয়ে গিয়ে সেখানে নিজে সেই বালুকার গর্ত করে এবং সেখানে স্নান করিয়ে সেখানে গৌরহরি বলেছেন, এই সমুদ্র আজ হতে মহাতীর্থ হল। সমুদ্র সমুদ্র ছিল, কারণ হরিদাস কিন্তু কোনোদিন ওই সমুদ্রে স্নান করতে যান নাই, সমুদ্র কিন্তু কোনোদিন এই হরিদাসের চরণধুলি পান নাই। বলছেন সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পরে যদি সমুদ্রেরই জলে, সমুদ্র উথলিয়ে হরি হরি বলে। তা আজকে এই হরিদাসের যে চরণ ধৌত করিয়েছেন এবং বলছেন আজ ওদের এই সমুদ্র মহাতীর্থ হলো, এবং সেই হরিদাসের পাদোদক সমস্ত ভক্তগণকে দিয়েছেন। এবং এরপরে যখন স্নান টান করিয়ে তারপরে সেই বালুকার যে গর্ত করেছিলেন সেখানে হরিদাসকে বৈষ্ণবীয় রীতিনীতি মেনে সেই ডোরকবির বহির্বাস ইত্যাদি দিয়ে তার সমাধি করেছেন এবং মহাপ্রভু নিজের সমস্ত সেখানে বালুকা দিয়েছেন। পরবর্তীকালে অন্য অন্য ভক্তগণ সেখানে দিয়েছেন।
এবং তারপরে একটা পিণ্ড তৈরি করে তার উপরে তুলসী বৃক্ষ বপন করে এরপর যেভাবে আছেন সেখানে একটি ভোগ লাগিয়েছেন। এরপরে সমস্ত ভক্তদের নিয়ে প্রভু জল কেলি করতে গেছেন। জল কলি করে উঠে এসে বলছে এবার হরিদাসের তো বিজয় উৎসব করতে হবে। তাই বিজয় উৎসব করতে গেলে সেটার জন্য তো অর্থের প্রয়োজন আছে, তো সেটা তো হরিদাসের কেউ নেই। হরিদাসের এই বিজয় উৎসব করতে গেলে আমাকে মাধুকরী করতে হবে। তাই ভগবান নিজে কি করেছেন, নিজে সেই তার আঁচল পেতে সমস্ত ভক্তদের কাছে তিনি ভিক্ষা চাইছেন যে সমস্ত ভক্তগণ, তোমরা আমার হরিদাসের এই বিজয় উৎসব করবার জন্য তোমরা আমাকে কিছু দান করো বা আমাকে কিছু ভিক্ষা দাও।
হরে কৃষ্ণ। আহা।
তাই কি করছেন হরিদাস সেই বিজয় উৎসব করবার জন্য ভগবান স্বহস্তে যেমন করছেন। ভগবান কিন্তু কোনোদিনও তিনি এমনি মাধুগিরিতে যান নাই, কারণ তার ছিল সেবা ভিক্ষা। কোনোদিন কোনো ভক্ত যদি তাকে সেবা দিতেন সেইখানেই তার ভিক্ষা, আর তাছাড়া কিন্তু তিনি নিজে যান নাই। কিন্তু আজকে কার জন্য না ভক্তের জন্য ভগবান নিজে আজকে সেখানে যাচ্ছেন। শুধু আমরা শাস্ত্র পড়েছি দেখেছি শুধু নয়, ভগবান প্রত্যক্ষ যে করেছেন। ওই নিজে আচরীয় ধর্ম জীবীরে শিখায়, নিজে আচরণ না করলে শেখানো না যায়। ভগবান গীতাতে শুধু বলেছেন আমি ভক্তের বোঝা বই, ভক্ত যদি আমাকে সমস্ত কিছু অর্পণ করে থাকেন সমস্ত বোঝা আমি তার বয়ে থাকি, আমি সমস্ত করি। তার প্রমাণে হরিদাসকে দিয়ে দেখেছেন যে হরিদাসের বিজয় উৎসব করবার জন্য নিজে ভিক্ষা করছেন এবং ছুটে সেই পশারীদের কাছে গিয়ে শিখেছে, এদের কাছে আঁচল পেতে বলছে আমার ভিক্ষা দাও, আমি হরিদাসের বিজয় উৎসব করবো। এইবার পশারীরাও ভগবান কোনোদিন তো যান নাই, আজকে মনে করছেন যে পুরো দোকানটাই যদি দিয়ে দিতে পারি ভগবানকে, ওই হরিকে, তাইলেও বোধহয় আনন্দ পাবো। তারপরে দোকানদারদেরকে বলছেন ভগবান যে সব পার্শ্বদ দেখো প্রভু এখন ভাবের করে আছে, তোমরা এসব রাখো, আমরা নিয়ে যাবো। মহাপ্রভু বলছে প্রভু তুমি একটু ক্ষান্ত হও, আমরা করছি। তখন এই সবাই এক একজনের কাছ থেকে এক এক রকমের প্রসাদ নিল। সমস্ত প্রসাদ নিয়ে যখন চলে আসলো, সেদিনকার মহাপ্রভু নিমন্ত্রণ ছিল কাশী মিশ্রের ওখানে। কাশী মিশ্রের ওখান থেকেও কিছু প্রসাদ আসলো এবং গোপীনাথ পটনায়ক তিনি আবার জগন্নাথ মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন, সেখানে জগন্নাথ মন্দির থেকেও যে প্রসাদ আসেন তার একটু বেশি পরিমাণে আসলো। এই উভয়ের যে প্রসাদ নিয়ে আসলেন, নিয়ে আসার পরে মহাপ্রভুর স্বহস্তে তিনি সমস্ত ভক্তদেরকে তিনি প্রসাদ বিতরণ করছেন। বলে তার হাতে অল্প না আসে, তিনি কি করছে এক একজনকে প্রসাদ দিচ্ছেন, সেটা যদি পাঁচজন সেবা করতে পারে। বলছে প্রভু তুমি ক্ষান্ত, আমরা পরিবেশন করি, আর তুমি যদি সেবা না করো তাহলে তো অন্য অন্য ভক্তরা করবে না, তুমি সেবায় বসো। তখন প্রভুকে বললেন প্রভু তুমি বসো। প্রভু যখন সেবায় বসলেন, প্রভু সেবা করলেন, তারপরে সমস্ত ভক্তগণ সেখানে প্রসাদ পেলেন। প্রভু এসে সমস্ত ভক্তদেরকে মালা চন্দন করলেন, মালা চন্দন করিয়ে এবং সেখানে সবাইকে আশীর্বাদ করলেন যে হরিদাসের বিজয় উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, যারা তার পদোদক পান করেছেন বা তারা এই হরিদাসের বিজয়োৎসবের সমস্ত মানে অনুষ্ঠানের সঙ্গে অংশগ্রহণকারী সবাইকে কৃষ্ণ কৃপা করবেন, সকলের কৃষ্ণের কৃপাধন্য হবেন, অচিরাত কৃষ্ণ সান্নিধ্য লাভ করবেন। তো আজকের এই বিজয়োৎসব বা আমাদের এই যে হরিবাসর, যেই মায়ের উদ্দেশ্যে, তার মায়ের নাম ছিল যে সুনীল দাসের যে মা মানে প্রাদ হয়েছিলেন ত্রিবালা দাস, তার স্মৃতির উদ্দেশ্যে বা তিনি যে এই দিনে বাবা মা, তাদের আমরা জানি তারাও কোনো না কোনো জায়গায় বসে আমাদের অলক্ষ্যে এখানে এই ভাগবতীয় সঙ্গে অংশগ্রহণ করেছেন, তারাও জানি সে ভগবানের সান্নিধ্য লাভ করেন, তাদেরও জানি ভগবানের কৃপা হন, আর উপস্থিত সকল সাধুদের বৈষ্ণবের ভগবত কৃপা হয়। এই বলেই আমরা গ্রন্থের এখানে বিশ্রাম রাখি। রঘুনাথ পতিজর চৈতন্য চরিতামৃত কয়ে কৃষ্ণদাস নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি। তাহলে এবারে।